আজকে যে দুটা বাচ্চা দেখাচ্ছি ভাই, মানিক রতন জুটি, ঠিক আছে?
মানিক রতন জুটি।
মানিক রতন জুটি আজকে দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর নিবে। এই ধরনের বাচ্চা 10টা লাগে না, এই ধরনের বাচ্চা দুটা যার খামারে থাকবে তার খামার পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? রেড ফ্রিজিয়ান কাকে বলে আজকে দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দুটা থাকলে খামার পরিপূর্ণ হয়ে যাবে।
জি জি জি, দুইটা থাকলে খামার পরিপূর্ণ হয়ে যাবে, 10টা লাগবে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা রেডি।
জি, আমার কাছে সবসময় ছোট বকনার থেকে রেডি বকনা পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে দর্শকের সর্বোচ্চ 4টা গরু দেখাবো, মানিক রতন জুটি যাক বলে। আজকে 4 পিস গরু দেখাবো, মানিক রতন জুটি না হলে কোনো দর্শক ভাই নিবে না। 10টা প্রোগ্রাম দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
চারটায় বকনা বাচ্চা।
জি
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা চারটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি। এক নম্বরের বাচ্চারা জাতমানটা ভাই
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ যদি থাকে এইটার মধ্যে আল্লাহ তাআলা দিছে। এর কানের খালি পশমগুলা কত, খালি এই জিনিসটা আজকে দর্শক দেখবে। আর এই বাচ্চাগুলো থেকে কত লিটার দুধ আশা করতে পারে দর্শক যাচাই বাছাই করে নিবে। মানে এত পরিমাণ কাজ, একটা মাছে ঢোকার মতো কিন্তু জায়গা নাই। এই জিনিসটা খালি দর্শকের একটু যাচাই বাছাই করে নিতে হবে যে রেড ফ্রিজিয়ান খালি ওই লাল হলে হবে না। আর এর চামচুচা ভাই এত পরিমাণ পাতলা তা বলার মতো না। আর এর মাজাটা দেখাই দেন কতটা ভারী, নেসটা কতটুকু ছোট। আর এর চারটা নিপিলের কথা কি বলবো ভাই, এই যে চারটা নিপিল দেখেন, একটার থেকে একটা দূরত্বটা কত, হ্যাঁ অনেক দূরত্ব।
অনেক দূরত্ব।
আসলে আদর্শ গাভী এবং অধিক দুধের গাভীর বাচ্চা যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে কিন্তু সবকিছুই আছে। এই জিনিসগুলো দর্শকের একটু যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ অনেক অনেক পশম, মানে আদর্শ রেড ফ্রিজিয়ান যাক বলে। আর এই যে চামড়াগুলো একদম রসুনের চোচার মতো পাতলা ভাই। ভাই এটার বয়স হবে আপনার 10 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন হবে এটা? 10 মাস প্লাস মাইনাস।
জি 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই এখানে 1 আর 2 আমি দুটো জোড়া রাখছি, একটা মানিক রতন, মনে করবেন যে একটা মানিক রতন জুটি।
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, তারপর দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। আর দুই নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা ভাই
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন খালি আমি আজকে যে বললাম যে মানিক রতন জুটি, আজকে কি দেখাচ্ছে দর্শকের, খালি দর্শক এই জিনিসটা দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর নিবে, খালি আমার মুখের কথা না, ঠিক আছে? আর আমি দর্শকের সবসময় একটা কথা বলি, আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। এর মাজাটা কতটা ভারী, আর প্রথমত এর চারটা পাও এত মোটা, খাটির মতো মোটা, এই জিনিসগুলো দর্শকের লক্ষ্য রাখতে হবে কিন্তু। এ দেখেন মাজাটা দেখাই দেন খালি দর্শকে, আর কতটা চওড়া, এই জিনিসগুলো ফলো রাখতে হবে। আর এই যে চারটা নিপিল দর্শককে একটু দেখাই দেন ভাই।
নিপুল চারটা
হ্যাঁ চারটা নিপিল খালি দর্শককে দেখাই দেন, ঠিক আছে?
ঠিক আছে, ছড়ানো আছে।
আমার মুখের কথা না। আর এই যে কোথায় থেকে দুধ আসবে এই জিনিসগুলো দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
2 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে আপনার 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 11 মাস প্লাস মাইনাস বয়স হবে। খালি দর্শক আজকে দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর নিবে আমার থেকে, সমস্যা নেই।
আচ্ছা, সেরা মানের একটা বাচ্চা হবে আশা করা যায়।
জি, সেরা মানে সেরা কোয়ালিটি, খালি আমি বলবো না, দর্শক আজকে যাচাই করে। দুইটা বাচ্চা দর্শককে একসঙ্গে একটু দেখাই দেন
আচ্ছা, চলেন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটা বকনা বাচ্চার দামটা একসঙ্গে শুনি।
ভাই। এই যে মানিক রতন জুটি যে জিনিস দেখাচ্ছি, এটা 10টা পোষা লাগে না, দুইটা গরু রাখবে, তারপর একটা রাখবে, তার খামার পরিপূর্ণ হয়ে যাবে ভাই। 10টা লাগে না, ভালো জিনিস, ভালো জিনিস দুইটা একটাতে হয় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে খায়রুল ভাই 1 নম্বর আর 2 নম্বর দুটা রেড ফ্রিজিয়ান একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় 1,66,000 টাকা দাম থাকবে,
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর দুটা রেড ফ্রিজিয়ান 1,66,000।
1,66,000 টাকা দাম থাকবে ভাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। খায়রুল ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা?
ভাই এটা একটা ফ্লেকভি বাচ্চা ভাই, ফ্লেকভি বাচ্চা। খালি আমি আমার মুখের কথা যেন কেউ ফ্লেকভি বলি না নেয়, ফ্লেকভির বৈশিষ্ট্যগুলো যেন দেখে নেয় ইনশাআল্লাহ, খালি আমার মুখের কথা যেন না নেয়। এর মাথাটা দেখেন কতটা সুন্দর, ছোট্ট গোল মাথা, এবং কানগুলো অনেক সুন্দর, এবং পাগুলা খাটের মতো মোটা আছে কিনা দর্শক এই জিনিসগুলো দেখে যাচাই বাছাই করে নিবে। মানে আমার মুখের কথায় যেন কোনো দর্শক ভাই না নেয়। আমি সবসময় দর্শককে একটা কথা বলি। আর বিশেষ করে এর মাজাটা অনেক ভারী, আর এর চারটা নিপিল দেখাই দেন দর্শককে, এই যে চারটা নিপিল দেখাই দেন ভাই।
নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ, নিপিল চারটা ঠিক আছে, মানে একটা প্রেগনেন্ট গরুর এমন নিপিল হয় না 6 মাসের, ঠিক আছে
খায়রুল ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটার বয়স হবে আপনার 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি, 10 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
ও 3 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই এ কেন 3 আর 4, এটা দুইটা একটা জোড়া ভাই,
আচ্ছা, তো দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা, দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা।
এটা জোড়ায় দাম বলে দিব,
চলুন 4 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনি।
চলেন দেখাই
তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা। 4 নম্বরের বকনা বাচ্চাটা যখনটা হয়
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল সিমেন্সের। খালি এই বাচ্চাটা খালি গ্রোথ দেখবে দর্শক, দেখে তারপর নেবে। মানে আমার কথা আমার গরু নিতে হবে এমন কোনো কথা নাই। প্রথমে জাতমান খেয়াল করবে, দামটা যাচাই করবে, যাচাই বাছাই করে তারপর নিবে। মানে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমার কথা যে আমার কথার দ্বারা যদি কোনো দর্শক যদি একটু ভালো উপকৃত হয়, আমি মনে করি এটা আমার জন্য লাভজনক। এর মাজাটা দেখান ভাই কতটা চড়, এটা কলস থোয়া যাবে, এত বড় একটা মাজা, ঠিক আছে। আর এর চারটা নিপিল, এই যে চারটা নিপিল দেখাই দেন দর্শককে।
উলান পালানো ঠিক আছে, নিপল চারটা
হ্যাঁ ভাই, উলান পালান এটা 6 মাসে প্রেগনেন্ট গরুর মতো নিপিল গুলা, ঠিক আছে।
ছড়ানো বড় বড় আছে।
হ্যাঁ, এই জিনিসগুলো খালি দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে, আমার মুখের কথায় যেন কোনো দর্শক না নেয়
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটারও বয়স হবে 11 মাস প্লাস মাইনাস,
4 নম্বর বাচ্চাটা বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস, সর্বোচ্চ পার্সেন্টেজ যাক বলে ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে।
আচ্ছা, তো দেখলেন এটা 4 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 3 নম্বর আর 4 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে শুনি।
হ্যাঁ, দুইটা বাচ্চা দর্শক একটু একসঙ্গে দেখাই দেন। জি জি
খায়রুল ভাই, এখানে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছে?
ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1,63,000 টাকা দাম থাকবে।
3 নম্বর আর 4 নম্বর দুইটা বাচ্চা 1,63,000।
1,63,000 দাম থাকবে এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ, খালি আমার মুখের কথা না, দর্শক যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
খায়রুল ভাই, তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কিভাবে নিতে পারবে?
এগুলা যে কোনো দর্শক ভাই আমার থেকে যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ। আমি সবসময় দর্শককে বলি সরজমিনে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নেন, ঠিক আছে? আমি দর্শক সবসময় একটা কথা বলি যে অনলাইনে না কিনে সরজমিনে খামারে আসেন, খামারে এসে কি নিচ্ছেন না নিচ্ছেন দেখে যাচাই বাছাই করেন।
জি।
আর একান্তই যদি না আসতে পারেন তাহলে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে।